আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আমার পিছনে যে ঘরটি দেখেছেন এটি আমরা আজকে আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। এটা হচ্ছে আপনার গাইবান্ধা বাদিয়াখালী রিফায়েতপুর এলাকাতে এই ঘরটি অবস্থিত। তা আমার পাশে যে ভাইটি দাঁড়িয়ে আছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ মাওলা ভাই। তিনার বাড়ি এখানেই, কিন্তু তিনি থাকে নারায়ণগঞ্জ। তিনি ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে তার বাড়িটি করার জন্য আমাদের সাথে কথাবার্তা বলেছে। কথাবার্তা বলার পরে তিনি তার বাড়িতে নিয়ে এসে আমাদের কাজটি কমপ্লিট করেছে। তো ইনশাআল্লাহ ভাইজানের মুখে শুনবো আসলে আমরা যে কাজটি করেছি এই কাজটি কেমন হয়েছে। তো তার সাথে কথা বলার আগে আমি আগেই বলে থাকি, যদি আমার ইউটিউব চ্যানেলের আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজে তাহলে অবশ্যই ফলো করে রাখবেন। তো ইনশাআল্লাহ আমি আগে জিজ্ঞেস করব যে ভাইজানের নাম কি। ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ গোলাম মাওলা।
তো ভাইজান, আমরা যে কাজটি করছি আপনার বাড়ির যে আমাদেরকে নিয়ে আসছেন, আসলে যে কাজটা করেছি আসলে কাজটা কেমন হয়েছে একটু বলেন, এবং আমাদেরকে কিভাবে পাইছেন যে এখানে আমরা আসছি, কিভাবে আসছি সেই বিস্তারিত এখন মাওলা ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আগে বলবে যে আসলে তিনি আমাদেরকে কিভাবে পেয়েছে ইউটিউবের মাধ্যমে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন দোয়া করি। কিন্তু আমি ভাইয়ের ভিডিও দেখছিলাম ইউটিউব চ্যানেলে, আমি প্রায় অনেক ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছি, কিন্তু ভাই কারোর কথা লয় কারোর কথা মিল নাই। কিন্তু উজ্জ্বল ভাইয়ের কথা খুবই ভালো লাগছে আমার কাছে। এই কারণে আমি উজ্জ্বল ভাইয়ের লাগে কন্ট্যাক্ট করি, ইউটিউব চ্যানেলের নাম্বার থেকে নিয়ে কন্ট্যাক্ট করে আমি নারায়ণগঞ্জ থেকে একবার আমি আমার বাড়িতে নিয়ে আসছি, নিয়ে এসে আমার এই বাড়ির কাজ করাইছি। ইনশাআল্লাহ আমার বাড়ির কাজ অনেক ভালো হয়েছে এবং সুন্দর হয়েছে। আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন আমার বাড়ির ভিডিওটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন।
তো দর্শক বন্ধুরা, আসলে মাওলা ভাইয়ের কাছ থেকে শুনলেন যে আসলে তার বাড়ির কাজটা কেমন হয়েছে। তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি মুখে বলে বিশ্বাস করাতে পারবো না, এই জন্য আমি তার একটি কাস্টমার রিভিউ নিয়েছি। তো ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা, যারা নাকি এরকম ঘরের কাজ করতে চান, আমি ওই মাথা থেকে যদি দেখাই, তো যারা নাকি এরকম একচালা, দোচালা, চৌচালা, চৌরি ঘরের কাজ করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যেমন আপনি দেখতেছেন এই ভিডিওতে ঘরটি, এটা হচ্ছে একটা অ্যালপেডেন ঘর। এই ঘরটার ভিতরে কত টাকার মাল লেগেছে এবং কতটুকু টিন লেগেছে ইনশাল্লাহ আমি বিস্তারিত টুকটাক করে এখন বলবো। তো ফুল ভিডিও পাবেন ইনশাল্লাহ, আরেকটি পরবর্তীতে আমি ভিডিও দিব, এই ভিডিওটি অবশ্যই মিস করবেন না। তো কেউ স্কিপ করবেন না ভিডিও। যদি ভিডিও স্কিপ করেন তাহলে আপনারা যে নতুন বাড়িঘর করতেছেন কিংবা বাড়িঘর করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো ধারণা পাবেন না। তো এই ঘরটি আপনার এইখানে আছে একটি রুম এবং এই পাশে লম্বায় আছে দুইটি রুম এবং মাঝখানে তিনি একটি ওয়াশরুমের ব্যবস্থা করেছেন। এভাবে 5 ফিট, এভাবে আপনার 7 ফিটের মতো। তারপর আনুমানিক আমি আইডিয়াতে বললাম। এবং এই যে সামনে যে আমি দাঁড়িয়ে আছি এইখানে তিনি একটি ফল ছাদের মতো করে ছোট্ট একটি ছাদ দিয়েছে, সেটার নিচে করেছে তিনি তার কিচেন রুমের ব্যবস্থা। তো ইনশাল্লাহ তার ভাইয়ের বাড়িটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরটির ভিতরে তিনটি রুমের অ্যালপেট ঘরের ভিতরে আপনার আমরা মোট মাল ব্যবহার করেছি আপনার প্রায় 650 কেজির মতো। আর এবং আমরা টিন ব্যবহার করেছি, টিন কত টাকা লেগেছে সেটা আমি আপনাদের ছোট্ট করে বলে দিই। টিন লেগেছে প্রায় আপনাদের 76,000 টাকার মতো। এটা হচ্ছে আপনার জালালাবাদের রঙিন ঢেউ টিন, এটা আপনার 20 বছরের রঙের গ্যারান্টি দিয়ে থাকে। তো আমরা এই মালগুলো সংগ্রহ করেছি গাইবান্ধা থেকে। তো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, যারা নাকি আমার ভিডিও দেখছেন অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের ঘরের কয়টা রুমে কত টাকা অ্যাঙ্গেল লাগছে এবং ঘর। এবং আমাদের যদি আপনারা ভালো দক্ষ মিস্ত্রি চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে যে কোনো জেলায় যেয়ে কাজ করি, শুধু আমরা বাংলাদেশে যে কোনো জেলায় যেয়ে কাজ করি। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, আমরা নারায়ণগঞ্জ থেকে আমরা গাইবান্ধা চলে আসছি। তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে কাজ করবেন। তো ইনশাল্লাহ ভাইজান আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।